ছেলেটা মারা গেছে আপনার সামান্য তিন বছর হলো মারা যাওয়ার, উনিশ বছর
হ্যাঁ। হুম। উনিশ বছর বয়সে মারা গেছে। আসসালামু আলাইকুম। উনিশ বছরের ছেলে মারা গিয়েছে। যখনই ছেলের কথা মনে হয় তখনই বাবাটি এক জায়গায় বসে ছেলের কথা ভাবতে থাকে এবং ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদে। এই যে চাচাটিকে দেখতে পাচ্ছেন, আজ থেকে তিন বছর আগে তার ছেলে মারা গিয়েছিল। ছেলেটির বয়স উনিশ বছর। তো তার কথা যখনই মনে হয় সেইভাবেই বসে বসে মন খারাপ করে কাঁদে এবং তার কথা চিন্তা করতে থাকে। আমি তার সাথে কথা বলে, আসসালামু আলাইকুম মামা, মন খারাপ কি হয়েছে বাবা?
মনে আমার বুকে সমস্যা, এই রিক্সা চালাইয়া আমার ছেলের অবস্থা খুব খারাপ তো।
হুম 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 এই রিক্সা আপনার?
না
তাহলে এদিকে একটু ফিরে গাড়িটা
না আমার মহাজন
মাজন, ও কিভাবে চালান?
রিক্সা চালাই, রোজ দেই আশি টাকা রোজ দেই।
হ্যাঁ, এইদিকে তো আমি ওই যে প্রথম যে আপনি দেখলাম ওইদিকে বৈশা ছিলেন, মনে হইতাছে যে টাকা গনতেছেন আর কান্নার মতো একটা অবস্থা ছিল। কি হয়েছে আপনার, কি কষ্ট?
কষ্ট এই পাও ধরি সমস্যা, চলতে পারি না, এই একটা সমস্যা।
হ্যাঁ।
বাড়ির বিভিন্ন ধরনের সমস্যা, আমার বাড়িতে আমার আমার লগে সহযোগিতা করাইয়ে নাই, খাটাইয়ে নাই।
হুম
বড় ছেলেটা মারা গেছে আপনার সামান্য তিন বছর হলো মারা যাওয়ার।
হুম হুম হ্যাঁ। হুম। এইগুলা কথা চিন্তা করে করে কি কান্দতাছেন চোখে?
ওই একটা দুঃখ লাগে আমার, ওই ছেলেটার কথা মনে মনে পড়লে আমার দুঃখ লাগে।
হ্যাঁ।
এরকম কষ্ট করে নিয়ে যা খাওয়াইলাম, খাওয়াইয়া ছেলে আমার থাকলো না।
হুম হুম। কত বছর বয়স ছিল?
উনিশ বছর।
উনিশ বছর বয়সে মারা গেছে। আহারে, এই জন্যই মনে মনে যখন পড়ে তখনই চোখ দিয়ে পানি চলে আসে না?
হয় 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 হয়
তো ওইদিকে কেন কানতেছিলেন, কেন এই ছেলের কথা মনে করে?
হয় ছেলের কথা মনে করি। আর এই এরকম দুঃখ কষ্ট গরমে খুব জ্বালা যন্ত্রণা, রিক্সায় একটা টিপ মারলে মানে চলতে পারি না আর
হুম হুম। হ্যাঁ। তো এমনিতে কি আল্লাহ ভালো রাখছে?
এই। হ্যাঁ, মোটামুটি আল্লাহ অনেক ভালো রাখছে, কিন্তু
কারণ একটা চাচা কি একটা কথা যে রিজিক হায়াত মত এগুলা সব কি আল্লাহর কাছে, তাই না?
হয়
আপনার ছেলের হয়তো বা বয়স ছিল এতদিন, ছেলে কি আল্লাহ আবার বয়স শেষ হায়াত শেষ তারে উঠে নিছে। হ্যাঁ, এই জন্য মন খারাপ করার কোনো ইয়ে নাই।
হয়
হ্যাঁ, আল্লাহ পাক তার মাল সে নিয়ে নিছে নাকি চাচা?
হয়।
ও, তো এমনিতে কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আরও একটা ছেলে আছে, আমার ছোট ছেলে।
হ্যাঁ।
এই গত বছর মেট্রিক পরীক্ষা দিলেও পাস হয়েছে,
হুম হুম।
টু পয়েন্ট থ্রি নাইন দিয়ে নিয়ে আর্টস আর্টস আর্টস।
আপনি কি শিক্ষিত? আপনি শিক্ষিত?
আমিও অল্প অল্প শিখি,
কি পাস?
আমি এইট পর্যন্ত পড়ছিলাম, সেভেন সেভেন এইট পর্যন্ত পড়ছিলাম। এরপরে আর পেটের খিদে যন্ত্রণা আর পারি নাই কোনো কাজ কামে যাইতে। আমার
হ্যাঁ
আমার বাপ বেমারি, তাই মানে তার তার জান ধরে অস্থির, আমার নিজেকে পরিশ্রম করে খাটি খাওয়া লাগছে।
হ্যাঁ,
তারপরে আর স্কুল পড়া লাগছে।
ও আচ্ছা আচ্ছা, এটাই তো। শার্টটাও তো ছিঁড়া গেছে মামার দেখা যায়।
শার্ট তো আর ছিড়বো মামা, এরকম ঘামে টামে খুব পেশান পড়ে, হয়তো অনেক সময় ঘাম শুকাই গেলে গাও সিলিং মিলিং করে জ্বালা যন্ত্রণা করে খাও যাই, এত শার্ট ছিঁড়ে।
হ্যাঁ, ছেলের কথা যখনই মনে পড়বে তখন আল্লাহর কাছে ছেড়ে দেবেন যে হে আল্লাহ, আমার ছেলেরে তুমি নিছো গে, এর
হয় হয়। আমার একটা কথাই মনে লাগে যে ছেলে দুইটা আছে, মেয়ে একটা আছে,
হুম
আর ছেলে দুইটা থাকলে আমার ওই দুইটা আমার ভবিষ্যতে সম্বল অনেক কিছু।
হ্যাঁ,
এরপরে ও গেল যখন আমার আমি মারা যেতাম, এর আমার কবর দিত, সব কাম করতো, আর আমি তার ছেলের জন্য এটা
এটাই মানে সবচেয়ে কষ্ট লাগে তখন যে আপনার ছেলের লাশ কাঁধে করে নিয়ে কবর দিয়ে আসছে রে, তখন মনে হয় বুকটা একেবারে আল্লাহ, একমাত্র আল্লাহ জানে যার।
হয় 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 ও এক এক আমার মা, এক আমার বাড়ি এলিও সবসময় কান্নাকাটি বউ ছেলের কথা, আমার ও বউ ওটা নিয়ে আমার দুঃখ লাগে বেশি।
হুম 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 হুম
মেয়েটা বিয়ে দিছি, মেয়েটা জামাইয়ের বাড়ি থাকে না, বাচ্চা দুইটা লইয়া তারও খাওয়াই দেয়।
এগুলা নিয়ে চিন্তা করবেন না, যখনই মনে হইব কান্নাকাটি করবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ যেহেতু দিছে, ছেলে নিয়ে নিছে, এজন্য কান্না করবেন না। হ্যাঁ আল্লাহর উপর ভরসা রাখবেন।
ঠিক আছে,
আর আপনি একটা ইয়ে পড়েন, শার্টটা যেহেতু ছিঁড়ে গেছে একটা পাঞ্জাবি পরেন তো, এটা আপনি পড়বেন সবসময় নামাজে। হ্যাঁ, নামাজ পড়েন?
নামাজ পড়ি।
হ্যাঁ, কখন কখন যান? শুক্রবারে
এখন গরমের মাঝে শার্ট পরলে তো
না দেখেন হয় কিনা, পরে আপনিও কিনা ফেলেন, খুলে দেখা এভাবে।
যে কোনো কলেজে টিকলে পড়বায়।
হুম
ও এখন মনের মাঝে কি বুঝাচ্ছে তাই কয় কি বাবা আমাকে তো চাকরি নিয়ে দিতে পারবেন না, আমার আমার জন্য অত ঘাবড়ান কেন, অত ইয়ে করেন কেন, আমার মন না চায় আমি না পড়ে। ও এক বছর বসে গেছে রাজমিস্ত্রির সাথে জোগালি কাম,
হ্যাঁ হ্যাঁ
স্যান্ডালি কাম যায়, যেদিন মনে করো দুই দিন হয় আর ছয় দিনে নাই, সপ্তাহের ভেতর সপ্তাহের ভেতর খাওয়া দাওয়া
হুম, নে পাঞ্জাবিটা দেন, নেন পাঞ্জাবিটা নেন। খাওয়া দাওয়া করছেন? কি খাইবেন বলেন?
খাওয়া দাওয়া তো এখন আর কি আর খাইতাম, ভাত খাইছি চাইটা, অন্য কিছু
ভাত খাইছেন? অন্য কিছু খাবেন? হুম,
অন্য কিছু খাইমো আল্লাহ উপাস যে আল্লাহ আল্লাহ যা রেজেকে লিখে দেবে তাই খামো।
হ্যাঁ
খেয়ে দেয় ফির একটু রাত আটটা পর্যন্ত চালাই।
বুঝতে পারছি।